এখানে ইব্রাহিম আলাইহিস সালামের প্রস্তাব, ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করেছেন চারটা সিলেবাস। ইয়াতলু আলাইহিম আয়াতিক। আছে আপনাদের কোরআন শরীফ? গাজীপুরের কোরআন শরীফ আছে? আমি কিন্তু ঢাকাতে পড়তেছি। ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাহ ওয়া ইউযাক্কিহিম। কয়টা? এই চারটা সিলেবাসের প্রস্তাব করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম চারটার সাইরোটাই মঞ্জুর, চারটার সাইরোটাই মঞ্জুর। কথা সংক্ষেপ, ব্যাখ্যা বিশ্লেষণ করার সময় নাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম তোমার নাম তো খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, দুইজনে মিলে ঘর বানাইছো, ঘরের নাম বাইতুল্লাহ, আর ঘরের শিক্ষকের নাম হলো হাবিবুল্লাহ, সিলেবাসের নাম হলো কিতাবুল্লাহ। কি নাম? কিতাবুল্লাহ। এবার জিজ্ঞেস করতে চাই, ইউনিভার্সিটিও পাইলাম, শিক্ষকও পাইলাম, সিলেবাসও পাইলাম, ছাত্র দরকার নাই তো? হ্যাঁ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম এতক্ষণ তুমি চাইছো, এবার গোটা পৃথিবীর মুসলিম জাতির জন্য কিয়ামত পর্যন্ত আগত আমার হাবিবের উম্মতের জন্য আমি আল্লাহ পাক ঘোষণা করছি ছাত্রর ব্যাপারে। আমার আল্লাহ পাক বলেন, উলাইকা হিজবুল্লাহ। ছাত্র আল্লাহ পাক ঘোষণা করেছেন হিজবুল্লাহ, আল্লাহর দল। কার দল? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জমিয়ত উলামা ইসলাম, কার দল? আরো জোরে। উলাইকা হিজবুল্লাহ। কার দল? কার দল? আল্লাহর দল। এবার আসেন একটা একটা করে ভালো করে মিলান। ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলে ইসমাইল জবিহুল্লাহ, ঘর বানাইছে বাইতুল্লাহ, ঘরের শিক্ষক হলেন হাবিবুল্লাহ, তারপরে পাঠ্য হলো কিতাবুল্লাহ, ছাত্র আল্লাহ পাক নির্ধারণ করেছেন হিজবুল্লাহ। ছাত্রকে কে? এবার জিজ্ঞেস করতে চাই, বারিধারা মাদ্রাসার নাজেম সাহেব, মাদ্রাসার মুহাদ্দিস এইখানে বসা আছে, ওনাদেরকে জিজ্ঞেস করে দেখেন, আমাদের গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসার দাওরে হাদিসের পরীক্ষার জন্য, তাদের রেজাল্টের জন্য, তাদের সার্টিফিকেটের জন্য একটি মাত্র বোর্ড গঠিত হয়েছে, হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ। এই বাংলাদেশ বোর্ডের যখন পরীক্ষা হয়, বাৎসরিক পরীক্ষা, পড়াইছে মাওলানা মুসা সাহেব, পড়াইছে মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব, কিন্তু পরীক্ষা কি তারাই নেয় নাকি বোর্ডের পক্ষ থেকে আলাদা পরীক্ষক আসে?
কথা বলেন, যিনি পড়াইছে তিনি পরীক্ষা নেয় না, এর চাইতে আরেকটু বড় বোর্ডের থেকে কাউকে পাঠানো হয়? জি, পড়াইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিক্ষক হাবিবুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, মাদ্রাসা হলো বাইতুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরীক্ষার যখন পালা আসছে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। পরীক্ষা কে নিছে? আস্তে আস্তে আস্তে, কে নিছে পরীক্ষা? আরে জোরে কোন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। কে নিছে পরীক্ষা? আমার আল্লাহ বলেন, পরীক্ষা নিয়েছি স্বয়ং আমি আল্লাহ। এবারে হুজুরদেরকে জিজ্ঞেস করেন তো, পরীক্ষার পরে কোনো সার্টিফিকেট নেই তো? পরীক্ষা যারা দেয় তারা কি সার্টিফিকেট পায়? পায়। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, যেই ছাত্র হলো হিজবুল্লাহ, পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ, পড়াইছে আমার হাবিব হাবিবুল্লাহ, এবার তাদের পাঠ্য কিতাবুল্লাহ, আমি আল্লাহ পাক তাদের সার্টিফিকেট ঘোষণা করেছি রাদিয়াল্লাহ। সার্টিফিকেট কি? সার্টিফিকেট রাদিয়াল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক তাদের উপরে রাজি, আমি আল্লাহ পাক তাদের উপরে রাজি। খুব ভালো করে বুঝেন, আমি আল্লাহ পাক তাদের উপরে রাজি। এবার আসেন দেখি আল্লাহ পাক ঘোষণা করেছেন রাদিয়াল্লাহ। এবার বলেন তো দেখি এক একটা নাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ, কথা কয় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ, উসমান গনি রাদিয়াল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহ, হযরত হাসান রাদিয়াল্লাহ, হযরত হুসাইন রাদিয়াল্লাহ, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহ, হযরত তালহা রাদিয়াল্লাহ, হযরত জুবাইর রাদিয়াল্লাহ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহ, হযরত বেলাল রাদিয়াল্লাহ, হযরত আমির হামজা রাদিয়াল্লাহ, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহ, হযরত আয়েশা রাদিয়াল্লাহ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহ। কিয়ামত পর্যন্ত সাহাবীর নাম যখন আসবে তখন উম্মত কি বলবে? কথা কয় না। কিয়ামত পর্যন্ত সাহাবীর নাম আসবে, উম্মত কি বলবে? কি? রাদিয়াল্লাহ। এবার আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ ভালো করে শোনাও, যাদের সার্টিফিকেট হলো রাদিয়াল্লাহ, যাদের নাম হলো হিজবুল্লাহ, যাদের পরীক্ষা নিয়েছে আমি আল্লাহ, যাদেরকে পড়াইছেন হাবিবুল্লাহ, যাদের পাঠ্য হলো কিতাবুল্লাহ, যাদের মাদ্রাসা হলো বাইতুল্লাহ, এবার তোমাদের জন্য করণীয় কি ভালো করে শুনে নাও। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক যাদেরকে সার্টিফিকেট দিয়েছি রাদিয়াল্লাহ, যাদের পাঠ্য হলো কিতাবুল্লাহ, যাদেরকে পড়াইছেন হাবিবুল্লাহ, ওই সমস্ত সাহাবায়ে কেরামের মতো তোমরা যদি ঈমান আনো, তাদেরকে যদি অনুসরণ করো, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে, সিরাতে মুস্তাকিম পাবে। ঠিক কিনা বলেন? আর তাদেরকে যদি অনুসরণ না করো, সিরাতে মুস্তাকিম পাওয়া যাবে না, হেদায়েত পাওয়া যাবে না। এবার যদি অনুমতি দেন আর একটা কথা কইতাম, বলবো? বলবো? হ্যাঁ, কেউ মাইন্ড করবেন না তো? মাইন্ড করবেন না তো? ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, ঘর বানাইছে বাইতুল্লাহ, ঘরের শিক্ষক হাবিবুল্লাহ, পাঠ্য কিতাবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ, পরীক্ষা নিয়েছেন আল্লাহ, সার্টিফিকেট দিয়েছেন রাবি আল্লাহ। এবার আমি আপনাদের সামনে বলতে চাই, তাদেরকে যারা সত্যের মাপকাঠি মনে করবে, তাদেরকে যারা মানবে, তাদেরকে যারা অনুসরণ করবে, তারা হবে রহমতুল্লাহ। যারা না মানবে তারা লানতুল্লাহ। মানলে মানলে, না মানলে লানতুল্লাহ, না মানলে মানলে রহমতুল্লাহ। এবার আসেন নূর হোসেন কাসেমি রহমতুল্লাহ, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ, শামসুদ্দিন কাসেমি রহমতুল্লাহ, মুফতি আব্দুর রহমান রহমতুল্লাহ, মুফতি আমিনী রহমতুল্লাহ, শাইখুল হাদিস রহমতুল্লাহ, মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ, হাফিজ হুজুর রহমতুল্লাহ, পীর হুজুর রহমতুল্লাহ। মানবে রহমতুল্লাহ, না মানবে লানতুল্লাহ। মানলে মানলে, না মানলে লানতুল্লাহ। লানতটা এবার খুব ভালো করে দেখা গেছে। পূজা মণ্ডপে যায় বলছে পূজার রোজা। ইমান আছে তো? এই কথা বলেন না কেন? ইমান আছে তো? আবার পূজা মণ্ডপে যায় কইছে, আমার ঘরে যদি সন্তান হয় আমি মুসলমান হিসেবে নাম রাখবো মুহাম্মদ, আমার ঘরে সন্তান হইলে নাম রাখবো নবীদের নাম মুসা, ঈসা, আইয়ুব, ইউসুফ। আর আপনাদের ঘরে যখন সন্তান হবে আপনি রাখবেন কৃষ্ণ আর বিষ্ণু, কৃষ্ণ আর বিষ্ণু, মুহাম্মদ, ঈসা আর মুসা একই শান্তির বাহক। এই নাউজুবিল্লাহ কইছো না কেন? হাত তোলো। ইমান আছে তো? ইমান আছে তো? আবার যায় বলছে, এতদিন পর্যন্ত আপনাদের পূজা মণ্ডপে আসতে পারি নাই, আজকে আগমন করে আল্লাহর শুকরিয়া আদায় করি। নাউজুবিল্লাহ আসতে কন।
নাউজুবিল্লাহ, আস্তে কোন পরিষ্কার বলে দিচ্ছি, এটার নাম হলো বিলাতি ইসলাম। তারা এই দেশে মডার্ন ইসলাম কায়েম করতে চায়, আধুনিক ইসলাম কায়েম করতে চায়। পরিষ্কার ঘোষণা করে যাচ্ছে, আমরা এ বাংলার জমিনে মদিনার ইসলাম কায়েম করতে চাই, মদিনার ইসলাম কায়েম করতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। বাংলাদেশের 54 বৎসর আমাদেরকে রাজাকার বলে গালি দেওয়া হয়েছে, আমরা পাকিস্তানের পক্ষে একটা শব্দ উচ্চারণ করি নাই, কিন্তু নির্যাতন ভোগ করতে করতে পর্যন্ত এসেছি। আমাদের বুজুর্গানে দিন, অতীত বুজুর্গানে দিন, আল্লামা নূর হোসেন কাসিমি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আহমদ শফি, মুফতি ফজলুল হক আমিনী, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক ইসলাম প্রতিষ্ঠার জন্য তাদের জীবনকে উৎসর্গ করেছেন। আজকে তারা দুনিয়াতে নয়, আমরা আমাদের জীবনকে বাজি লাগায় বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। আপনারা আছেন তো আমাদের সাথে? আপনারা আছেন তো আমাদের সাথে? বিপ্লব বাংলাদেশে আমরা ঘটাইছি। 24-এর গণ বিপ্লব ঘটেছে, 24-এর গণ অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার আন্দোলন সংগ্রামে।